ওই এই যে রুমটা, এটা আমরা মূলত গরুর জন্য করছিলাম আর কি। তো এখন এটা খালি পড়ে আছে, গরু করতেছি না, গরু পালতেছি না। সোনালী প্যারেন্টস নিয়ে খুব ব্যস্ত। আমার ওই সাইডে কালার বাট, ওই সাইডে সোনালী হাইব্রিড। তো দেখা গেছে এই দুইটা মিলে আর তেমন একটা সুযোগ করে ওঠা হয় নাই। আর আজকে আমার বুধবারের হ্যাচের প্রায় চোদ্দশো বাচ্চা আমি নিজেই নিলাম, কারণ কারণ বাচ্চাটা আমারও একবার ট্রায়াল দিয়ে দেওয়ার দেওয়ার উচিত, কারণ আপনাদের যদি না দেখায় বাচ্চাটার কিরকম গ্রোথ কি আসে বিষয়। তো আলহামদুলিল্লাহ বাচ্চা যে একটা অবস্থা খুবই পারফেক্ট অবস্থায় আছে। আর একটা কথা বললে এখন রোজা, আমিও রোজা, রোজার মধ্যে ভিডিওটি আজকে শুক্রবার। আরেকটা কথা আপনাদের বলা হয় নাই, এখানে যে চোদ্দশো বাচ্চা, আরেকটা কথা বললে বিশ্বাস করবেন না আপনারা। তো এই এটার মধ্যে কার্টুনে আমরা আনার পরে, আমরা আমাদের হ্যাচারি থেকে এখানে আনার পরে যে ইয়া ছিল এর মধ্যে তিন চারটা বাচ্চা মরা ছিল, আর এখন পর্যন্ত আমি একটা বাচ্চা মরা ফালাইছি, আর বাচ্চা তেমন মরে নাই আলহামদুলিল্লাহ। বাচ্চা যে একটা আমরা যেভাবে করছি, এখন বাচ্চা মূলত একটু ঘন আছে। তো ঘন একটু পরে আমরা কি করব, বিকালের দিকে এটা ভিডিওটা শেষ করে এইদিকে এইদিকে যে জায়গাটা আছে ঘরটা, ঘরটা মূলত মূলত এই যে চোদ্দশো বাচ্চা এই ঘরেই পালা যাবে। এটা কিভাবে পালবো আমরা, একটু ছোট হয়, তারপরও এটার মধ্যে যে ইয়া আছে, বাঁশের যে ইয়া, বাঁশের মধ্যে বাঁশের উপরে বসতে পারবে এরকম ব্যবস্থা করে পালবো। আর এইদিকে আমরা কিছু বাচ্চা নিয়ে আসবো। এখানে বাচ্চার একটা একটু বিড়া হয়ে গেছে, প্রথম দিনে প্রথম দুই দিন তাপ দেওয়ার জন্য একটু ঘনই দিছিলাম, দুইটা হোল্টারে যাতে তাপ নিয়ে নেয়। আমাদের হোল্টার যা কিছু আছে সবকিছু আল্লাহর রহমতে সবকিছুই আছে, তারপরেও আমরা এই ছোট্ট একটা জায়গায় চোদ্দশো, কারণ রাতে এখন শীত পড়ে, আবহাওয়াটা ওয়েদারটা এখন অন্যরকম একটা ওয়েদার, তো এই জন্য আমরা মূলত এইভাবে করতেছি। দেখা যাক কি হয়, আর সামনে এইগুলার আপডেট পাবেন। এখন আজকে তিন দিন বয়সে আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনে দেখা গেছে কোনো বাচ্চা মর্টালিটি নাই। আর এখনো মূলত এখন দুপুর বেলা, আপনাদের দুপুর যদি হয় দেখা যাইতেছে যে এই পলিথিন গুলা সবগুলা একটু পরে উঠাই দিব, কারণ মুরগি যে আলু বাতাস, একটু আলু বাতাসও দেওয়া লাগে। একবারে যে বোর্ডিং করলে যে একবারে বোর্ডিং অবস্থায় রাখবেন গরমের সময়, এরকমটা নয়। তো এখনো তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আছে, কারণ এটার উপরে চালটা এত বেশি আনায়, আমি দেখাই চালটা মূলত এটার উপরে একটু উপরেই, কারণ এখন যখন রোদ পড়ে তখন তাপটা একটু বেশি হয়ে যায়, এই জন্যে এরকম করা। এখন মুরগি আরেকটা বিষয় এদিকে দেখাই আমি, যে বাচ্চাগুলা যে আছে কিছু বাচ্চা হাঁপাইতেছে, যখন আপনারা খেয়াল করবেন যে বাচ্চা আপনার ছড়ায় মানে দেখা গেছে ছড়ায় বসে আছে, তখন কিছু বাচ্চা হা পাইবো। তখন আপনারা যে সাইডের যে বোর্ডিং এর সময় যে সাইডের পর্দাটা আছে পর্দাটা উঠায় দিবেন। তা না হইলে দেখা গেছে যে মুরগির যে আস্তে আস্তে মুরগির দুর্বল হতে থাকবে। দেখা গেছে আমরাও যদি বেশি গরমে রাখে তাহলে আমরা কি একটা অবস্থা হবে, আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে যাব। কারণ আমরা ইমিউনিটি আমাদের যে স্ট্রংনেস, কারণ গরমে এটা ঘাম ঝরতে ঝরতে আমরা দুর্বল হয়ে যাবে। মুরগির কাছে আলাদা কিছু না, মুরগি যতটুকু তাপ দরকার ততটুকু দিতে হবে। এখন যদি পঁয়ত্রিশের উপরে নিয়ে যাই আমরা, ছয়ত্রিশ সাতত্রিশ তো ইনকিউবেটরে ছিল, পঁয়ত্রিশের উপরে নিয়ে গেলে তখন তাপটা বেশি হয়ে যাবে। কারণ এটা ইনকিউবেটরের পরে একটা ডাউন করার পরে আস্তে আস্তে এটা এখন এই তাপের মধ্যে সে ম্যাচিং হয়ে গেছে। এখন যদি এর বেশি দেওয়া হয় সে সেটা সহ্য করতে পারবে না। এইসব বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আজকের ভিডিও এটুকুই, ধন্যবাদ সবাইকে।